ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আসলে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল প্রত্যাশা আছে যে যে গণপ্রত্থানের আকাঙ্ক্ষা এটা বিচার এবং সংস্কার এবং পরবর্তী মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণবুতনে আান্তক্ত বাস্তওয়ানের সরকার এই এটা একটা মৌলিক বিষয় আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার এটা গণবুতনের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং বলে তার গণবুতনে যে আান্তক্তা সে আান্তক্ত বাস্তওয়ানের নেতা দায়বুতনে রয়েছে শুধু নির্বাচনের আয়োজন নয় বরং জুলাই গণবুতন সহ বিগত আউলে অপরাধ সমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়ে সরকারকে নির্বাচনের দিকে আসলে যেতে হবে আমরা আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর তিনি দায়িত্বের থেকে রাজনৈতিক ভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র যে নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে ফলে নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আহ তৈরি হবে আস্থার জায়গা তৈরি হবে ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুস্থ সমাধানের দিকে যাওয়া পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করবো আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিতে যাবো সেটা আমাদের সেনাবাহিনীর তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা হয়েছে এটা তো আসলে আগস্ট মাসের ঘটনা আহ তাহলে আসলে জনমনে কিন্তু কোন ধরনের সন্দেহ এবং শঙ্কা তৈরি হতো না এবং একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেত সেনাবাহিনী আমাদের দেশে সার্বভৌমত্বের প্রতীক আমরা চাই যে এবং সেনাবাহিনী এই গণপ্রতিষ্ঠান এবং পরবর্তী সময় যে ভূমিকা পালন করতেছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে আমাদের আমরা আমাদের আমাদের রাজনৈতিক ইতিহাস আমরা বিভিন্ন সময় দেখেছি আর সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে আরো জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি তাহলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে পালন করে আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে জড়িয়ে করা হয়েছে আমলাতন্ত্র পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান কি এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহায্য করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করবে এটি আমাদের প্রত্যাশা গুমের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মধ্যে অনেকে গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে আর সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থার জায়গাটাকে সেনাবাহিনীকে দেখতে চাই এছাড়া যেই আহ আওয়ামী নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করি যে একটা বিশৃঙ্খলা তৈরি করবে আমি আমাদের সকল নির্বাচনকে কিন্তু আমরা প্যাসিবাদ সকল রাজনৈতিক দলই অবৈধ হিসেবেই ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যা ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সেটিও আসলে দূর হবে আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশন আমাদের যে কর্মসূচি ছিল নির্বাচন কমিশন যে নিরপেক্ষতা যে আস্থা সেই আস্থাটা হারিয়েছে বলে মনে করছি নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গা ধরে রাখতে না পারে তাহলে এই নির্বাচন কমিশনের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয় ফলে নির্বাচন কমিশনকে আস্থায় সেই আস্থার জায়গা আসার চেষ্টা করতে হবে অথবা তাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমরা মনে করি সর্বশেষ যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোন সম্পর্ক নেই তারা গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাদের মধ্যে সেই একজন ছিল তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না তখন তারা সরকার থেকে বেরিয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদেরকে হেয় করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি যে আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক গণপ্রত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে আমাদের শহীদ পরিবার এবং আহতদের পুনর্বাসন বিচার সংস্কার এই গণপ্রত্থানের আকাঙ্ক্ষা গুলো তদারকি করার জন্য তারা গিয়ে গিয়েছিল তাদের সিদ্ধান্ত তারা সরকারের কখন ভেদ হবে হবে কিনা কিন্তু আমরা আমাদের প্রত্যাশা যে গণপূর্ত সরকার গর্বপুরের বৈধতা সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায় নেই ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে বলে দুইজন ছাত্র জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে যে অপপ্রচার আমাদের বিন্দা জনপ্রিয় যারা আছে সামগ্রিক বিষয়ে কয়েকটা বিষয়ে আমাদের আজকে আলোচনা ছিল আমাদের মনে হয়েছে যে আমাদের স্পষ্ট করা প্রয়োজন জাতির সামনে আপনাদের যদি প্রশ্ন উত্তর থাকে আমরা সেই প্রশ্ন উত্তরের প্রশ্নের প্রেক্ষিতে বাকি আলোচনা করব জামাই কাইটা দাও কাইটা আবার দাও